কে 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 মারলো?
ওঠ ওঠ শিগগির ওঠ।
দেখো এবার কেমন করে আঁকছি গাছের পাতা। গ্রীষ্মের তীব্র গরমে যা হয় আমাদের শীতলতর ছাতা। Welcome back to my channel fun art by সুরজে। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা। তোমাদের মুখে হাসি ফোটাতে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। বন্ধুরা, আজ আঁকতে চলেছি একটা ভীষণ সহজ একটা গ্রাম্য পরিবেশের ছবি। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। তা বন্ধুরা, তোমরা কি জানতে চাও আমি কেন এই গ্রাম্য পরিবেশের ছবি আঁকতে চলেছি, তাও একদম সহজ? জানো, এই গ্রাম্য পরিবেশের ছবিটা আঁকার পিছনে একটা ভৌতিক ঘটনা রয়েছে। যদি দেখতে চাও ভৌতিক ঘটনাটা কি, যদি জানতে চাও ভৌতিক ঘটনাটা কি, তবে তোমরা সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তো বন্ধুরা চলে এসো ড্রয়িংয়ে ফেরা যাক। ড্রয়িংয়ের পরে আমি দেখাবো আমি কেন এই গ্রাম্য পরিবেশের ছবিটা আঁকছি এবং দেখাবো বা বলবো আমার সঙ্গে ঘটে যা ভৌতিক ঘটনা। তো চলে এসো বন্ধুরা, ড্রয়িংয়ে ফেরা যাক। সিনারির প্রথমেই আঁকবো একটা দারুণ গাছ, সেটাকে তোমরা ভালো করে দেখে নাও আজ। দেখো এবার কেমন করে আঁকছি গাছের পাতা। গ্রীষ্মের তীব্র গরমে যা হয় আমাদের শীতলতর ছাতা। তারপরে আঁকবো কুয়ো, যাতে থাকে জল। আগে মানুষ এটাই ব্যবহার করত, এখন করে কল। ভিডিওটা দেখছো যারা, তোমাদের নাম কি আর তোমরা কোন ক্লাসে পড়ো, এগুলো আমি জানতে চাই। সময় করে একটু কমেন্ট করো। ভিডিও আমি তেমন পারি না ভালো বানাতে, নেহাত যদি খারাপ লাগে তবে তোমরাও পারো জানাতে। এঁকেছি গাছ, এঁকেছি কুয়ো, আঁকছি এখন বাড়ি। তোমরা যাতে বুঝতে পারো তাই ভিডিওটা করিনি তাড়াতাড়ি। আর এখন যেটা আঁকবো সেটাও ভীষণই দরকারি। আর এটার নাম দিগন্ত রেখা, এটা দরকার সবার শেখা। এটা হলো রাস্তা, এখান দিয়ে মানুষ যাবে। নতুন তোমরা সাবস্ক্রাইব করো, তবে আমার ভিডিও সবার আগে পাবে।
এরপরে এটা কালার করব। তার আগে বলি কি ঘটেছে আমার সাথে। ভয় পেয়েছিলাম কেন আমি আগের দিন রাতে। তো বন্ধুরা, ড্রয়িং হয়ে গেছে, এবার কালারে যাব। কিন্তু যেমন কথা দিয়েছিলাম তোমাদেরকে, আমি বলবো যে আমার সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাটা, আমার সঙ্গে কি ঘটেছিল। তাহলে চলো বন্ধুরা, জেনে নেই আমার সঙ্গে কি ভৌতিক ঘটনা ঘটেছিল।
ছাড়, কে রে আবার? সুরজ, ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। মনে হচ্ছে তুই এমনি উঠবি না, তোর হাত দিয়েই তোকে মেরে তুলি। ওঠ, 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 ওঠ।
কে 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 মারলো?
ওঠ ওঠ, শিগগির ওঠ।
ভূত, ভূত।
হ্যাঁ, আমি ভূত, আমি কিং ভূত। চ, তুই আমার সঙ্গে আমাদের ভূত লোকে চ, ওখানে তোকে দরকার আছে, চ। চ।
আমি এরকম স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পরে আমি যাবো না, আমি যাবো না, আমি কোথাও যাবো না।
চ। কি ড্রেস, স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরে বলে লজ্জা পাচ্ছিস? হ্যাঁ, দাঁড়া, আমি এক্ষুনি তোর জামা প্যান্ট এনে দিচ্ছি।
এ কি, বাহ, জামা প্যান্ট চেঞ্জ করে দিলে?
চ, আমার ভূত লোকে চ। চোখ বন্ধ কর আর আমি মুড়ে যাই।
উড়ি বাবা, উড়ি বাবা, এই কোথায় নিয়ে এলে বাবা, কোথায় নিয়ে এলে? আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব।
চুপ,
বকছো কেন? বকলে কিন্তু আমি প্যান্ট করে দেবো।
ন্যাকামি বন্ধ কর তুই।
কি জন্য এনেছো?
আমি তোকে এখানে এনেছি কি আর সাধে, ড্রয়িং এর ভিডিও করে দিবি, সুন্দর করে একটা ছবি এঁকে দিবি। আমার ছেলে মেয়ে ওই দেখে আঁকা শিখবে।
ওরা আঁকা শিখে? ও সহজ আঁকা? আচ্ছা আঁকবো। ভূতের জন্য আজকাল ছবি আঁকতে হবে।
আর যদি ভালো আঁকতে পারিস,
তা আঁকলে আমাকে কি উপহার দেবেন?
উপহার তো আছে। যদি ভালো আঁকতে পারিস তোর জন্য একটা উপহার আছে। উপহার।
কি করে বাড়ি যাব তাই তো বলছি।
চোখ বন্ধ করে ঘোর, দেখবি তুই তোর বাড়ি পৌঁছে গেছিস।
ও চোখ বন্ধ করে ঘুরলেই বাড়ি চলে যাবো? আচ্ছা। মাথা ঘুরছে, কোথায় এসছি? এই তো সত্যি আমার ঘরে চলে এসেছি। এই তো আমার পেন্টিং গুলো, আমার ঘরে চলে এসেছি।
নে এবার আঁকতে বস আবার।
হ্যাঁ হ্যাঁ আঁকছি আঁকছি, এক্ষুনি আঁকছি। তো বন্ধুরা কি বুঝলে, এই কারণে আমি এই ছবিটা আঁকলাম। তো চলা যাক, তো চলো আমরা এবার এটাকে কালার করি।
বন্ধুরা, আজকে আমি রং করব ক্যামেল রং দিয়ে। তোমরাও তোমাদের কাছে যা যা রং রয়েছে তা নিয়ে নাও। ক্যামেল হতে পারে, পোলো হতে পারে, ডোমস হতে পারে, কোনো ব্যাপার না, যে কোনো রং দিয়ে আমরা করতে পারি। প্রথমে আমি ডিপ নীল রংটা আকাশের দিকে ঘষলাম। ভালো করে দেখো, রংটাকে আমরা একেবারে শুয়ে ঘষছি, তার উপরে আকাশি কালার নিয়ে ঘষছি। আকাশি কালারটা একেবারে ডিপ নীলের ওপর থেকে ঘষবো এবং শুয়ে ঘষবো। তারপরে নিচের দিকে সাদা দিয়ে রংটাকে মিশিয়ে দিচ্ছি, একদম সাদা দিয়ে রংটাকে মিশিয়ে দেবো। দেখো মিশিয়ে দেওয়ার পর রংটা কত সুন্দর লাগবে, একদম সুন্দর করে মিশিয়ে দিতে হবে। রংটাকে শুয়ে ধরবে, যে যত রংটাকে শুয়ে ধরবে তত দেখতে ভালো হবে, মেশানো যাবে। রং শুয়ে ধরতে বলেছি, নিজেকে শুয়ে পড়তে বলিনি। ভুল করে আবার যেন তোমরা শুয়ে শুয়ে রং করো না আর বলো না দাদা বলেছে রং শুয়ে করতে। তারপর গাছের একটা সাইডে আমি কালো রং দিচ্ছি, এটা গাছের শেড লাইট। কালো রংটা হালকা করে রংটাকে শুয়ে ধরে করব। কালো রং করার পর ব্রাউন কালার করবো, লালচে ব্রাউন কালারটা নেব। কালোটাকে ভালো করে দিয়ে নিই।
তারপরে লালচে ব্রাউনটা নিলাম, লালচে ব্রাউন নিয়ে ঠিক কালোর ওপর দিয়ে ঘষছি। ভালো করে দেখো তোমরা, আমি কিন্তু কালোর ওপরেও ঘষছি, কালোর ওপরে ঘষে বাকি গাছের এই দিকটাও ঘষছি যে দিকটা ফাঁকা রয়েছে। পুরোটা করে দেবো না, একটুখানি ইয়েলো আকারের করার জন্য ফাঁকা রাখবো। এই যে লালচে খয়েরিটা ঘষলাম। তারপরে নেবো ইয়েলো আকার। ইয়েলো আকার দেখো মাটি কালারও অনেকে বলে, ওই ইয়েলো আকারটা নিয়ে আমি গাছের সাইডটা দিয়ে ঘষে দিচ্ছি এবং সুন্দর করে এই ইয়েলো আকার দিয়ে ঘষছি। দেখবে ভালো, যত ভালো করে ঘষবে তত ভালো হবে। একটু আমরা ডিপ করব, যা রংটা ভেঙে গেল। এই যে ইয়েলো আকারটা ঘষে নিলাম, দিয়ে হাতে করে মিশিয়ে নিলাম। দেখো হাতে করে মিশিয়ে নিচ্ছি। দেখো এরপর গাছের পাতার কালার করবো। গাছের পাতায় তিনটে কালার দেবো, ডিপ সবুজ, হালকা সবুজ, হলুদ। ডিপ সবুজটা আমরা নিচের দিকে দিচ্ছি, ভালো করে দেখো আমরা গাছের পাতার নিচের দিকটা দিচ্ছি। ডিপ সবুজটা একটুখানি পাতা অল্প অল্প করে বার করে দেবো, যেটা দেখে মনে পাতা পাতা মনে হবে। তার উপরে হালকা সবুজ ঘষবো। হালকা সবুজ আমরা ডিপ সবুজের মধ্যেও ঘষবো, নিচে যে ডিপ সবুজ ঘষেছি তার মধ্যেও ঘষবো, তাহলে কালারটা দেখবে সুন্দর করে মিশে যাবে। একদম সুন্দর করে ডিপ সবুজটা ঘষে দেবো, এই হালকা সবুজটা ঘষে দেবো। তার উপরে হলুদটা ঘষবো। হলুদটা একদম হালকা সবুজ যেখান থেকে ঘষেছি তত অবধি ঘষবো। যত ভালো করে মেশাবো তত ভালো মিশবে। একইভাবে আমরা দিগন্ত রেখাটাও করবো। দিগন্ত রেখার নিচে আমি ডিপ সবুজ দিচ্ছি, দেখো ভালো করে। ঠিক তারপরে আমরা আবার হালকা সবুজ দেবো। হালকা সবুজ দিয়ে একইভাবে মিশিয়ে দেবো। ডিপ সবুজের মধ্যে থেকে নিচে ঘষবো, ওপরে নিচে ডিপ করে ঘষবো, ওপরে হালকা করে ঘষবো এবং তারপরে হলুদ দিয়ে মিশিয়ে দিচ্ছি। দেখো ভালো করে একদম সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। একটা কথা বলে দিই, এই রং করতে গেলে ভালো করে রং করতে গেলে রং একটু ভাঙে, তো রং ভাঙবে, মায়েরা বাচ্চাদেরকে বকাবকি করবেন না, এটা তো রং ভাঙতেই পারে। আচ্ছা, এরপর আমি বাড়ির চালটাই করব কমলা, প্রথমে নিচের দিকটা কমলা দেবো, তারপরে গোল্ডেন ইয়েলো দিচ্ছি, গোল্ডেন ইয়েলো এবং উপর দিকটা লেমন ইয়েলো দিচ্ছি। দেখবে আমি সাইডে রংগুলোর নাম বলে দিচ্ছি, তোমাদের রং খুঁজে পেতে সুবিধা হবে। তারপর বাড়ির চালের উল্টো সাইডটা ওপর দিকটা ডার্ক দেবো, কারণ ওখানে টালির চালের ছায়া পড়বে। ওপরটা ব্রাউন দিলাম, তারপর নিচের দিকে অরেঞ্জ দিয়ে মিশিয়ে দিলাম। এবার করবো বাড়ির দেয়াল। দেয়ালে একটা দিক ডিপ করবো, একটা দিক হালকা করবো, অর্থাৎ যে দিকটায় সূর্যের আলো পড়ছে সেই দিকটা আমরা ডিপ হালকা করবো, আর যে দিকটা আলো কম পড়ছে সেই দিকটা একটু ডিপ করবো। তো আমি প্রথমে এই দিকটায় ছাই কালার দিয়ে সাদা দিয়ে মিশিয়ে দিলাম। আমি এই দিকটাতে সূর্যের আলো পড়ছে করতে চাইছি, এবং উল্টো দিকটা আমি ব্রাউন দিলাম। ব্রাউনের সঙ্গে ছাই কালারটা নেবো, আবার গ্রে কালার যাকে বলে, গ্রে কালার দিয়ে নিচে সাদা দিয়ে মিশিয়ে দিলাম। তারপরে তারপর নিচের ভূমিটা করছি, ভূমির নিচটা হালকা সবুজ, আগে বাড়ির তলায় এবং রাস্তার উপর দিকটা আমি হালকা সবুজ অল্প করে দিয়ে দিচ্ছি। একদম রংটাকে শুয়ে এবং হালকা করে ঘষবো। মাথায় রাখবো যে ভূমির কালার সবসময় হালকা কালার করবো, কারণ এখানে সূর্যের রশ্মি লম্বভাবে পড়ে, সূর্যের আলো, তাই আগে ভূমিটা করে নিলাম। তারপরে যেখানটায় শ্যাডো পড়বে সেই জায়গাটা একটু স্যাপ গ্রিন দিয়ে দিচ্ছি, যেমন বাড়ির তলায়, তারপরে গাছের গোড়াতে আমি স্যাপ গ্রিন দিচ্ছি। স্যাপ গ্রিন ডার্ক গ্রিন দুটো মিশিয়ে দেবো রংটাকে ডিপ করার জন্য, মিশিয়ে দিচ্ছি। তারপরে আবার কি করব, আমরা হালকা সবুজটা নেবো। হালকা সবুজ স্যাপ গ্রিন ডিপ গ্রিন যেখানে ঘষেছি তার উপর দিয়ে ঘষে উপর দিকে আরও আস্তে আস্তে হালকা করে দেবো। অর্থাৎ ডিপ গ্রিন ও স্যাপ গ্রিন যেখানে আমি ঘষেছি সেইখানেও ঘষে তারপরে হালকা সবুজটা উপর দিকে হালকা করে দেবো। করে দেওয়ার পর হলুদ রংটা একদম উপর দিকে দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে দেবো। আমাদের রং দিয়ে মেশাতে পারলে ভালো, না হলে আমরা সেটা হাতে করেও মেশাতে পারি, ওটা আমি পরে দেখিয়ে দেবো ওখানে। তারপরে আমি কুয়োর কালার করব। কুয়োর কালার দুই দিকে জায়গা ফাঁকা রেখে আমি এই জায়গাটা ব্রাউন কালার ঘষলাম, লালচে ব্রাউন, ব্রাউন কালারটা ঘষছি, তার কারণ হচ্ছে দুই দিক থেকেই আলো ঢুকছে সেটা দেখাবো তাই। এবং তারপরে এই লালচে খয়েরিটা ঘষে নিচ্ছি আগে, ঘষে নেওয়ার পর তারপরে আমি নেবো হচ্ছে ইয়েলো আকার। ইয়েলো আকারটা নিয়ে এই দিকে কুয়োর পেছন দিকটা আমি দিয়ে দিচ্ছি, কুয়োর এই সাইডটা দিয়ে হালকা করে মিশিয়ে দিচ্ছি। এই যে এই আঙুলে করেও আমরা কালার মেশাতে পারি, যতদিন রং দিয়ে যদি মেশাতে অসুবিধা হয়। এই যে লালচে ব্রাউন দিয়ে এই দিকটা আমি ইয়েলো আকার দিয়ে একদম সুন্দর করে মিশিয়ে দেবো। আমি এই সাইডটা সাদা দিলাম যাতে এখানটা হাইলাইট বোঝা যায়, তাই একটু সাদা দিয়ে মিশিয়ে দিলাম। এবার তারপরে নখ দিয়ে আমি কুয়োর যে ইটের যে দাগ, সেই দাগগুলোকে আমি আস্তে আস্তে করে দিলাম। তো বন্ধুরা, জানি না কেমন লাগছে, ভালো লাগলে বলো অবশ্যই। তোমরা এইভাবে চেষ্টা করবে, দেখবে ভালো লাগবে। তারপরে মানুষ কালার দিলাম, যেটাকে পিচ কালার বলে। তারপর সাদা দিয়ে ওপর দিকটা মিশিয়ে দিলাম, কারণ ওপরে আলো পড়বে। এবং নিচের যে তলটা, নিচের তলটা ডার্ক করব, আমি ব্রাউন দিচ্ছি, ডার্ক ব্রাউন দিচ্ছি। দেওয়ার পরে যে দিকটা ছায়া পড়েছে সেই জায়গাগুলো আমি কালো দিলাম। দেওয়ার পর আবার ব্রাউন দিয়ে মিশিয়ে দেবো রংটাকে সুন্দর করে, একদম কোথাও ফাঁকা রাখবো না, সুন্দর করে মিশিয়ে দিলাম। দেখো, আর একটু কুয়োর নিচের দিকটা আমি সবুজ দিয়ে দিচ্ছি, হালকা সবুজ, সবুজ আর ব্রাউনের সঙ্গে মিশিয়ে ওটা স্যাপ গ্রিনের আকার নেবে, কালার নেবে, কারণ ওগুলো একটু ছ্যাদলা পড়ে তাই। দেখো, এটা কুয়োর উপর দিকটা করে দিলাম, মানুষ কালার দিয়ে সাদা দিয়ে মিশিয়ে দিলাম। এটা কুয়োর ভেতর দিকটা, যেখানটা দিয়ে জল ওঠে। যা কুয়োর আমার জল তোলা এটা করা হয়নি, ওটা আমি পরে রং দিয়ে করে দিচ্ছি। এবার রাস্তাটা করছি, রাস্তার কালার আমি মানুষ কালার দিলাম বা পিচ কালার দিলাম। দেওয়ার পর সাদা দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে দিচ্ছি, একদম সুন্দর করে, একটু চাপ দিয়ে করতে হবে। দেখো, আশা করি ভালো হচ্ছে, ভালো লাগবে তোমাদের। আঁকা একটা মজার জিনিস, আনন্দ করে করলে সবার খুব ভালো লাগবে।
এবার নখ দিয়ে আমি ঘাস করে দিচ্ছি, দেখো কি সুন্দর লাগছে এই ঘাস করে দিলে, একদম মনে হয় যেন এক্ষুনি গরু ছাগল এলে ওই ঘাসগুলো কচকচ করে খেতে শুরু করে দেবে, সেটা আমি ঘাস করে দিলাম। তারপরে আমি এখানে ওই কুয়োর যে জল তোলার যে খুঁটি যেটা পোতা থাকে, নাম কি বলে জানি না, ওটা করা হয়নি, যাই হোক ওটা করে দিচ্ছি, আমি পেন্সিল দিয়ে আঁকিনি, তো আমি এখন ওটা এঁকে নিচ্ছি। তোমরা এটা পরে করতে পারো, না করলে ছেড়ে দেবে, পরে যখন আবার এটা আঁকবে তখন এটা আগে এঁকে নিও। আমারই ভুল হয়েছে, আমি ভুলে গেছিলাম করতে, তারপর দেখছি এটা ফাঁকা ফাঁকা লাগছে এখানটা, তাই করাটা খুব দরকার, তাই আমি এখন করে দিচ্ছি। এই হচ্ছে কুয়োর ওই এখান দিয়ে কুয়োতে জল তোলে, মানে এতে বালতি বাঁধা থাকে আর সেইভাবে জল তোলে, ঠিক আছে। আশা করি যাই বুঝতে পেরেছো সবাই। রং ঘষাটা সব কিছু নিজেদের ওপরে, ভালো করে যেভাবে বলছি সেইভাবে ঘষলে খুব ভালো হবে। মেশানোটা নিজেদের ওপরেই থাকে, কে কীভাবে রং মেশাবে। ব্রাউন কালার ঘষে আমি এখানে পিচ কালার দিয়ে সেট দিয়ে দিলাম একদম সুন্দর করে। আর যে দিকটা শ্যাডো পড়ছে সেই দিকটা ব্ল্যাক দিয়ে দিয়েছি। আশা করা যায় বুঝতে পেরেছো সবাই। আমার ছবি একেবারে শেষ মুহূর্তে চলে এসছে, তো জানি না ভূতের রাজা আমাকে এই ছবিটা দেখে কি বলবে। আশা করি ভালো লাগবে। কি বলো বন্ধুরা, ভালো লাগবে তো? তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, কমেন্ট করো, শেয়ার করো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্ট পেলে আমি খুব আনন্দিত পাই এবং উৎসাহ পেয়ে আমি আরও ভালো ভালো মজার ভিডিও আনতে পারি। তো তোমাদের সাপোর্টটা আমার খুব দরকার। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা যাক ভূতের রাজার কেমন লাগে। চলো।
বাবা বা বাবা বা, তোর আঁকা ওদের খুব পছন্দ হয়েছে।
ভালো লেগেছে? তোমার ছেলে মেয়েদেরও ভালো লেগেছে?
খুব পছন্দ হয়েছে। তুই এবার উপহার পাবি। না, তোর 10K subscriber পূর্ণ হয়ে যাবে। কারা করবে বলতো? এরা, যারা তোর এই ভিডিও দেখছে তারা, তাদের ভালো লাগলে এই করে দেবে।
ঠিক আছে বন্ধুরা, প্লিজ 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 যদি ভালো লাগে তাহলে আমার এই সাবস্ক্রাইব বাড়িয়ে দাও, 10K করে দাও প্লিজ প্লিজ।
তো বন্ধুরা এখন আসছি তাহলে, টাটা।
তো বন্ধুরা আজকের জন্য এইটুকু, দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন মজা নিয়ে। তোমরা পাশে থেকো, সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড বাই।
এই তোমার বাঘা চলে এসছে, যাচ্ছি। দাদু, তুমি আয়রন ম্যান?
ও এটা কে গো? ওরে বাবা রে বাবা।